বীজগাণিতিক রাশি বা Algebraic Expression, এটি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়। তো আসো আমরা জেনে নেই যে বীজগাণিতিক রাশি আসলে কাকে বলে। এক বা একাধিক সংখ্যা ও সংখ্যা নির্দেশক প্রতীক। সংখ্যা নির্দেশক প্রতীক বলতে আমরা কি বুঝি? যেমন ধরো এক্স, ওয়াই অথবা এ, বি, সি, যেগুলো আসলে ভ্যারিয়েবল, ভিতরে কোনো সংখ্যা প্রকাশ করে। সেই নির্দেশক প্রতীককে যদি আমি যোগ, বিয়োগ, গুণ, ভাগ অথবা ঘাত এদের মধ্যে যে কোনো চিহ্নের একটি অথবা একাধিকের সাহায্যে অর্থবহভাবে সংযুক্ত করলে আমার নতুন যে সংখ্যা নির্দেশক প্রতীকের সৃষ্টি হবে তাকেই আমরা বীজগাণিতিক রাশি বলবো। ধরো আমি যদি লিখি 2x + 3y is equal to হচ্ছে 5, তাহলে দেখো এখানে আমরা দুইটি জিনিস দেখতে পাচ্ছি। একটি হচ্ছে x, y, x, y, এগুলো হচ্ছে আসলে সংখ্যা নির্দেশক প্রতীক। মেইনলি এগুলো হচ্ছে তোমার ভ্যারিয়েবল। ভ্যারিয়েবল আমরা কাকে বলি? যেগুলো পরিবর্তন হতে পারে, যার মান কখনো ফিক্স না, যার বাংলা হচ্ছে চলক। আর যেগুলো ফিক্স সেগুলোকে আমরা বলে থাকি কনস্ট্যান্ট। যেমন 2কে আমি 2ই লিখতে পারবো, একে আমি 4 লিখতে পারবো না, এটা চেঞ্জ করা যাবে না। অর্থাৎ সেক্ষেত্রে এটা হবে কনস্ট্যান্ট বা ধ্রুবক। তো দেখো আমরা যদি এই রাশিটির ক্ষেত্রে খেয়াল করি, এটি কি আসলে অর্থবহ meaning করছে সেটি আমরা আগে খেয়াল করি। দেখো এখানে x, y, 2x + 3y is equal to 5। আমি যদি এখানে x এর মান 1 বসাই এবং y এর মান যদি 1 বসাই, তাহলে দেখো তো আলটিমেটলি যোগ করে আমি কি 5 পাচ্ছি না? অর্থাৎ আমি বলছি যে x এর দ্বিগুণের সাথে আমি যদি y এর 3 গুণ যোগ করি তাহলে আমি 5 পাই। অর্থাৎ এক্ষেত্রে আমি একটি অর্থবহ বীজগাণিতিক রাশি বের করতে পারি। এটি হচ্ছে মূলত তোমার বীজগাণিতিক রাশি বা সংক্ষেপে আমরা একে রাশি বলে থাকি, যার ইংরেজি টার্ম হচ্ছে Algebraic Expression.